ফিরে এলাম বিরতির পর। মধ্যপ্রাচ্যের নয়া যুদ্ধের আশঙ্কা, সরানো হচ্ছে মার্কিন নাগরিকদের। ইরানের সঙ্গে আমেরিকার সম্পর্ক একেবারে তলানিতে, দুপক্ষই যুদ্ধের হুমকি দিচ্ছে। আমেরিকার পক্ষে আমেরিকার পক্ষে যুদ্ধে জড়াবে ইসরায়েল, ইরানের পক্ষে রাশিয়া ও চীন। যুদ্ধে জ্বলছে ইউক্রেন, গাজা, সিরিয়া সহ আফ্রিকার একাধিক এলাকা। আফ্রিকার একাধিক এলাকা যুদ্ধে জ্বলছে বলে জানা যাচ্ছে। মধ্যপ্রাচ্যের নয়া যুদ্ধের আশঙ্কা, সরানো হচ্ছে মার্কিন নাগরিকদের, মার্কিন নাগরিকদের সরিয়ে দেওয়া হচ্ছে। ইরানের সঙ্গে আমেরিকার সম্পর্ক একেবারে তলানিতে। আর এ বিষয়ে আরো জানাবেন নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, হঠাৎই মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তেজনা চড়চড় করে বাড়ছে। গতকালই আমেরিকান প্রশাসন থেকে নির্দেশ দেওয়া হয়েছে ইরাক থেকে বা সংশ্লিষ্ট এলাকা থেকে, যার মধ্যে ইরানও পড়ে, মার্কিন নাগরিকরা যেন সরে যায় বা দ্রুত সেই স্থান ত্যাগ করে চলে যায়। যুদ্ধের আশঙ্কাতেই এইরকম একটি নির্দেশিকা জারি করা হয়েছে বলে বেশ কয়েকটি আমেরিকান সংবাদপত্র রিপোর্ট করছে। সংবাদপত্র আমেরিকান সংবাদপত্রগুলো রিপোর্ট করছে যে আমেরিকার সরকারের সঙ্গে কথা না বলেই ইসরায়েল ইরানের ওপরে হামলা চালাতে পারে এবং সেক্ষেত্রে বাধ্য হয়ে আমেরিকাকে যুদ্ধে জড়িয়ে পড়তে হতে পারে। সেক্ষেত্রে ইরানের যুদ্ধ ইরানের সঙ্গে যুদ্ধে শত্রু যেমন ইসরায়েলও হবে, তেমনি ইরানের শত্রু আমেরিকাও হবে। সেক্ষেত্রে আমেরিকার নাগরিকদের লক্ষ্য করে ভয় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। এইসব ভাবনা চিন্তা করে আমেরিকার নাগরিকদের ওখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। তাহলে কি মধ্যপ্রাচ্যে যুদ্ধ আসন্ন? এখনও নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না, কিন্তু নানান ঘটনা দেখে মনে হচ্ছে মধ্যপ্রাচ্যে যুদ্ধ খুব মানে দূরের সম্ভাবনা আর নয়। সামান্য একটু উত্তেজনা আর বাড়লেই সেখানে একটা যুদ্ধ শুরু হতে পারে। হয়তো প্রাথমিকভাবে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ শুরু হবে, কিন্তু তা দ্রুত বড় আকার নিতে পারে। যেমন ইসরায়েলের পক্ষ অবলম্বন করতে পারে আমেরিকা, ব্রিটেন সহ ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো। আবার ইরানের পক্ষ নিতে পারে রাশিয়া, চীনের মতো মহাশক্তিধর দেশগুলো। সেক্ষেত্রে কিন্তু মধ্যপ্রাচ্যের যুদ্ধ আর কেবল মধ্যপ্রাচ্যে আটকে থাকবে না, তা ছড়িয়ে যেতে পারে দুনিয়ার আরও নানা অংশে। ইতিমধ্যে ইউক্রেনের জমিতে পশ্চিমী দুনিয়ার সঙ্গে রাশিয়ার মরণপণ যুদ্ধ হচ্ছে, যে যুদ্ধে সম্ভবত রাশিয়া জয়ের খুব কাছাকাছি রয়েছে। ইতিমধ্যেই গাজা এলাকায় ইসরায়েল গণহত্যা চালিয়ে যাচ্ছে। ইতি সেখানে প্রায় পঞ্চান্ন হাজার মানুষ গত কয়েক মাসে নিহত হয়েছেন। ইসরায়েলের হামলা চলছে সিরিয়া, লেবানন সহ এশিয়ার নানা দেশে।
আফ্রিকার বেশ কয়েকটি অংশে জ্বলছে যুদ্ধের বা গৃহযুদ্ধের আগুন। এই পরিস্থিতিতে নতুন করে যদি ইরানে যুদ্ধ শুরু হয় তাহলে কি তা তৃতীয় মহাযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে বিশ্বকে? কিছু বলা যায় না, কিন্তু এইটুকু তো বলাই যায় গত কয়েক দশকের মধ্যে এমন পৃথিবী দেখা যায়নি যেখানে একসঙ্গে এতগুলো যুদ্ধ চলছে। তাহলে এরপরে কি, সেদিকেই লক্ষ্য রাখবো আমরা।
অনেক ধন্যবাদ আশিস। The news রুমের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর। প্রাচ্যের যুদ্ধ আসন্ন, এখন এই প্রশ্নই সামনে আসছে।